Hey hello what's up guys, কি অবস্থা সবার? ডলহা চলে যাওয়ার পরে আমি জানি আপনাদের সবারই মন খারাপ। নর্মালি আমারও অনেক খারাপ লাগছে, কারণ এতদিন যারা একটা সাইডে কাজ করতেছি ভাই, হঠাৎ করে এইরকমভাবে চইলা গেল। খারাপ লাগারই একটা বিষয়। তো ঠিক আছে, বেশি মন খারাপ করার কিছু নাই, কারণ যার যাওয়ার কথা সে যাবে, যার থাকার কথা সে থাকবে। তবে চেষ্টা করবেন যে জিপিটির পাশাপাশি অন্যান্য সাইডে বা অন্যান্য ব্যবসা করার, যাতে করে হুট করে যদি চলে যান তাহলে ডাউন খেতে না হয়। তো GPT সাইডে বর্তমান সময়ে কাজের অবস্থা অনেক বেশি টাফ। এখানে অনেকেই কাজ করতে পারতেছেন, অনেকেই পারতেছেন না। আমাকে অনেকেই নক দিচ্ছেন ভাই অফার, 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 যার কারণে ভিডিওটা তৈরি করা। তো চলুন শুরু করা যাক আজকে থেকে জিপিটির নিউ একটা সিজন, যেখানে আমরা আপনাদেরকে A to Z হাতে কলমে শেখাবো সবকিছু। শুরু থেকে সবকিছু যেহেতু শেখাই দিব, আপনারা যদি বিগিনার হন তাহলে এই ভিডিওটা একমাত্র আপনাদের জন্য। আর আপনারা যদি মোটামুটি পারেন, তারপরেও যদি চান যে না আরও একটু বেশি শিখবো, আরও একটু বেশি জানবো, তাহলে ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওতে নতুন হলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে দিন। Thank you so much ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করার জন্য। তো চলুন বেশি কথা না বলে চলে যাই। তো যখন আপনি GPT সাইটের কথা ভাববেন তখন আপনাদের সামনে হাতে 4-5টা সাইট আসে, তার মধ্যে আসে Freecash. এটাতে কাজ করা না করাই ভালো, কারণ এখানে আইডেন্টি ভেরিফিকেশন আছে, পাসপোর্ট কেনা থেকে শুরু করে মোটামুটি লেভেলের একটা খরচ আছে, যার কারণে আমি সবসময় চেষ্টা করি ফ্রি ক্যাশকে ইগনোর করা। আমি সবসময় চেষ্টা করি এইরকম সাইটে কাজ করা যেগুলো ইনস্ট্যান্ট পে করবে এবং কোনো ধরনের ভেরিফিকেশন চার্জ করবে না, ঠিক আছে? তো তার মধ্যে আসে পেইড ক্যাশ, চাইলে আপনারা পেইড ক্যাশেও কাজ করতে পারেন। মোটামুটি রেজাল্ট ভালো এবং পেইড ক্যাশে ব্যান নাই বললে ভুল হবে, ব্যান হয়, বাট অ্যাডমিন আপনাদের সাথে সরাসরি কথা বলে, যার কারণে এখানে ব্যান গেলেও খুব কম যায়। গেমার্স ইউনিভার্স এই সাইটটাতেও চাইলে কাজ করতে পারেন। ওরা অনেকদিন যাবত আমাকে স্পন্সর করে নাই, যার কারণে ওদের কথা আমি বেশি বললাম না। মোটামুটি লেভেলের ব্যান দেয় এই সাইটটা, না হলেও এই সাইটটাও অন্তত পরিমাণ অনেক পরিমাণ ভালো, ঠিক আছে? এটাতে মিনিমাম উইথড্র আপনার $1। তো যাই হোক, আজকে থেকে আমরা শুরু করতেছি নতুন একটা এপিসোড, আর সেখান থেকে আমরা শিখবো A to Z কাজ কীভাবে করতে হয়, সেটা মোবাইল হোক বা পিসিতে। চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। আপনারা যদি পিসি দিয়ে কাজ করেন তাহলে আপনাদের এইরকম একটা ইমুলেটরের দরকার হবে, সেটা নক্স হোক, মোমো হোক, এলডি প্লেয়ার হোক, যে কোনো একটা ইমুলেটর লাগবে। আদারওয়াইজ আপনি যদি ফোনে করেন তাহলে আপনাকে কোনো কিছুর দরকার হবে না, আপনারা শুধু প্লে স্টোরে যাবেন, আইসল্যান্ড নামাবেন এবং বাদবাকি প্রসেসটা স্টার্ট করে দিবেন। তো পিসির বিষয়টা আগে আমি ক্লিয়ার করে নিচ্ছি, তারপরে কিছুক্ষণ পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ফোনে কীভাবে করবেন, ঠিক আছে? তো যাই হোক, এটা হচ্ছে একটা সফটওয়্যার যেটা হলো আপনার পিসিটাকে অ্যান্ড্রয়েড হিসেবে কাজ করাবে, ঠিক আছে? ফোনে করলে দেখা যাচ্ছে আপনারা সেম টাইম একটা কাজই করতে পারবেন, পিসিতে করলে এখানে মাল্টিপল অপশন থাকে। তো কীভাবে কি করবেন সব কিছু দেখাই দিচ্ছি আমি। দেখেন এখান থেকে নিউ এ ক্লিক দিলে আপনাদের অ্যান্ড্রয়েড ভার্সন যেটা ডাউনলোড করছেন ওইটা শো করবে। এখন ইনস্টলেশন ডাউনলোড প্রসেস অনেক বেশি সময় নিয়ে নেয়, ওইটা আসলে দেখানোর কিছু নেই। যদি না পারেন একটু ইউটিউবে রিসার্চ করবেন, আর সিম্পল প্রসেস একেবারে, আশা করি পারবেন, সমস্যা নেই। তো এখান থেকে আমি অ্যান্ড্রয়েড 12 সিলেক্ট করলাম, আর মাল্টিপল চাইলে অন্যান্যগুলোও করা যায়। ঠিক আছে? বাট মোমোতে মেবি করা যায় না। বাট অন্যান্যগুলোতে অন্যান্য মেলা ভার্সন থাকে, ওগুলো ইউজ করা যায়। তো এটা জাস্ট এরকম থাকবে। এখান থেকে জাস্ট আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করে সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে যে এই র‍্যান্ডম নেমটাকে এটা সরি ইএমআই IMEI যে নাম্বারটা আছে এটাকে চেঞ্জ করে নিতে হবে। কারণ র‍্যান্ডমভাবে সিমিলার নাম্বার অনেকবার ট্রাই করে দিয়ে দেয়। যার কারণে ওটাকে চেঞ্জ করতে হবে। দেন সেটিং থেকে আবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে চাইলে আপনারা মডেলটা চেঞ্জ করে দিতে পারেন। স্যামসাংই আমার মনে হয় ভালো, তার কারণে আমি এখান থেকে স্যামসাং দিলাম। আপনারা চাইলে অ্যানাদার যে অপশনগুলো আছে চাইলে এগুলো ইউজ করতে পারবেন। আদার অপশন থেকে আপনারা রুট পারমিশন ইনেবল করে দিলে দিতে পারেন, কারণ এক্ষেত্রে দেখা যাচ্ছে হ্যাকিং ট্যাকিং বা অনেক সিস্টেম বাইপাস অনেক কিছু করতে পারবেন। এটা নিয়ে পরে আলোচনা করা হবে। আর যদি আপনারা ফোনে করেন তাহলে মাস্ট বি আপনাদের ফোনটাকে রুট করে নেবেন যদি সম্ভব হয়, আর আদারওয়াইজ রুট না করলেও চলবে, সমস্যা নেই। তো আমি অনেক ফাস্ট কথা বলতেছি, এটার কারণ হচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন অনেকেই দেখে না। তো এখান থেকে আমরা ডিসপ্লে অপশনে চলে যাব এবং ডিসপ্লেতে এসে এটাকে ফোন মোড করতে হবে, কারণ ভার্টিক্যাল যে মোডটা আছে এটা অনেক সময় তারা বুঝতে পারে। তো যার কারণে এটা আমরা ফোন মোড করব। আপনারা যেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটাতে ডিসপ্লে যাইয়া এখান থেকে আরেকটা সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড ওকে, ঠিক আছে। দেন এখান থেকে যখন আপনারা স্টার্টে ক্লিক করবেন তখন এটা অন হবে। এখন মূলত পিসির সুবিধা কি জানেন? মনে করেন এই যে এইটা হলো একটা ফোন যেটা ওপেন হচ্ছে, এটা হচ্ছে ফোন। আপনি এই ফোনের মধ্যে এটার মধ্যে আমি যা যা করতে পারবো নর্মালি আপনার অ্যান্ড্রয়েডেও আপনি শেষেই করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই। কিন্তু শুধুমাত্র সমস্যা কোথায় জানেন? যে ফোনে এক টাইমে আপনি একটাই কাজ করতে পারবেন, আর পিসিতে যদি চান আপনার পিসির কনফিগারেশন যদি ভালো হয় তাহলে একসাথে 4-5টা করতে পারবেন। এটাই জাস্ট পিসি আর ফোনের সুবিধা। তো চেষ্টা করবেন কাজ টাজ করে পিসি একটা বাই করে নেওয়া। তো যাই হোক, এটা অন হয়ে যাবে। এরপরে আপনাদেরকে চলে যেতে হবে, আপনারাও এটা দেখে নেন আপনাদের ফোন, যারা ফোনে কাজ করবেন তাদের এখান থেকে শুরু। তো সর্বপ্রথম আপনাদের ফোনে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে দেখেন লোকেশন অপশন, এটাকে অফ করে দিবেন। এটাকে অফ করার পরে আরও একটা লোকেশন সার্ভিস আছে যেটাকে আপনাকে অফ করতে হবে। সেটা হলো এই যে ইমার্জেন্সি লোকেশন সার্ভিস, যে কোনো রকম সমস্যা বা কোনো কিছু হইলে অটোমেটিকলি ইমার্জেন্সি লোকেশন চালু করে ফেলবে। বাট এটার পারমিশন আমরা অফ করে দিলাম। হ্যাঁ, আর্থকুয়েক অ্যালার্ট, হ্যাঁ আমি বুঝি না আর্থকুয়েক অ্যালাউ কেমনে দিবে এটা। ভূমিকম্প আসলে কি ধরা যায়? মানে ভূমিকম্প যে হবে এটা তো মনে হয় না যে পূর্বাভাস দেওয়ার মতো কিছু আছে। তো আর্থকুয়েক অ্যালার্ম এটা কেমন কি? যাই হোক, আমরা অফ করে দেওয়ার কথা অফ করে দিলাম। তো এখান থেকে কথা হচ্ছে আমি আপনাদের সাথে ফ্রেন্ডলি কথাবার্তা বলতেছি, সিরিয়াস ম্যাটারগুলো করতে যাচ্ছি না। তো যাই হোক, আপনারা এটাকে ফ্রেন্ডলি হিসেবেই নেবেন। যদি সিরিয়াসলি নেন তাহলে আমাকে সিরিয়াসলি কথাবার্তা বলতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা সিস্টেমে চলে যাব। সিস্টেমে যাওয়ার পরে এখান থেকে টাইম, অটোমেটিক টাইম জোনটাকে আমরা অফ করে দিব এবং এখান থেকে আপনি যে স্টেটে কাজ করতেছেন সেটা সিলেক্ট করে দিবেন। আমি নর্মালি ইউএসতে কাজ করি, তো আমার এখানে ইউএসএ কাজ করার মানে ইউএসএ চেঞ্জ করার দরকার নেই।
আপনারা যদি অন্যান্য কান্ট্রিতে করেন তাহলে অন্যান্য কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো আমার যেহেতু USA new York select করা আছে তো এটাও এনাফ। তো এখন কথা হচ্ছে আপনারা আপনাদের প্লে স্টোরে একটা মেল সাইন ইন করে নেবেন। তো আমি একটা মেল সাইন ইন করে নিই, জাস্ট এ ফিউ মিনিটস। তো আমরা আমাদের এটা সাইন ইন করে নিছি। এখন যদি আপনারা ফোনে কাজ করেন ভাই, তো আপনাদের একটা অ্যাপসের দরকার হবে, সেটা হলো আইসল্যান্ড। আর যারা ফোনে করবেন না, পিসিতে করবেন, তাদের এই অ্যাপসটার কোনো দরকার নেই, ঠিক আছে? তো যারা ফোনে করবেন তারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ইনস্টল করলে আপনারা বুঝতে পারবেন। মাল্টিপল অ্যাপস বা মাল্টিপল ইয়ে যারা ইউজ করছেন তাদের কাছে এটা সহজ বিষয়। আর যদি এটা নিয়ে না বোঝেন ইউটিউবে দু একটা ভিডিও দেখে নেবেন, ইজিলি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যে কাজগুলো এখন এটার মধ্যে করব, আপনারা তখন ওই কাজটা ওই আইসল্যান্ডের মধ্যে করবেন, ঠিক আছে? এতটুকু জাস্ট মনে রাখবেন, কারণ আপনারা কাজ করতে করতে শিখবেন, এটাই সবচেয়ে বেটার হয়। একবারে শিখা যায় কাজ স্টার্ট করবেন এটা কখনো হয় না, ওকে? তো যাই হোক, আমাদের এখান থেকে দরকার হবে একটা ব্রাউজারে। তো আমরা এখান থেকে একটা ব্রাউজার ডাউনলোড করে নিব, সেটা হলো ক্রোম, CHRO। তো আপনারা আপনাদের ফেভারিট ব্রাউজার ডাউনলোড করে নেবেন। ক্রোম আমার জন্য, আমি বহুদিন যাবৎ ক্রোম ইউজ করতেছি, যার কারণে এটার ইন্টারফেস থেকে শুরু করে সবকিছু আমার মুখস্থ ঠোঁটস্থ, যার কারণে আমরা এটা ইউজ করতেছি। হ্যাঁ, তারপরে আমাদের আইপি ধরার জন্য আমাদের একটা এপিকের দরকার হবে, সেটা হলো টার্ন টু ট্যাব বা টার্ন টু সক্স। আপনারা যেটা ইউজ করতে কমফোর্ট ফিল করেন সেটাই নেবেন। আমি এখান থেকে টার্ন টু ট্যাবটা ইনস্টল করে দিচ্ছি। কালকে নাকি সকাল ৮টা থেকে ৫টা পর্যন্ত কারেন্ট থাকবে না। আর এই বিদ্যুৎ না থাকাটা একেবারে আমাদের এখানে মাইকিং করে বলে গেছে যে কালকে ২৩ তারিখ থেকে শুরু করে ১/১২/২০২৪ পর্যন্ত চলবে, মানে ১ তারিখ পর্যন্ত চলবে, মানে ৯ দিন। ভাবা যায় ভাই? তার থেকে ভালো হয় একবারেই কারেন্টটা অফ করে দে। এত প্যারা দেওয়ার কি দরকার ভাই? আমরা হইলেও নেটে কাজ করি। আমাদের যদি বিদ্যুৎ না থাকে, আমাদের যদি নেট না থাকে, তাহলে তো আমরা বইসা থাকবো। এক কাজ করুক, তারা এসে আমাদেরকে স্যালারি দিয়ে যাক, হ্যাঁ? কি আর বলবো, বলার কিছু নাই। যাই হোক ভাই, একটু ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম। আগে তো আমি এটা নিয়ে অনেক বেশি গালাগাল করতাম সরকারকে। তো সরকারকে তো যে করে হোক ফালাইছে। এখন তো ওনারে আর গালি দিতে পারতেছি না, এখন কারে দিব বলেন? আমরাই তো পাঠাইলাম। তো যাই হোক, এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা এটাকে সিম্পলি ওপেন করব। সবচেয়ে ভালো হয় যদি আপনি আইপি ধরে ওপেন করেন। আমি এখন আইপি ধরতেছি না, জাস্ট ওপেন করতেছি আপনাদের সামনে। ওপেন করার পরে এখানে 3 ডট মেনুতে ক্লিক দিবেন, এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে আপনাদেরকে খুঁজে বের করতে হবে সাইট সেটিং। সাইট সেটিংয়ে যাওয়ার পরে দেখেন এখান থেকে একটা লোকেশন অ্যাক্সেস আছে, এটাকে আমরা অফ করে দিব যাতে করে কোনো লোকেশন তা সে না নিতে পারে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে কোনো লোকেশন তারা নিতে পারে নাই। এখন মূলত এই ব্রাউজারটা সেফ, এখন এখান থেকে কাজ করা যেতে পারে। আপনারা যদি ক্রোম বাদে অন্য কোনো ব্রাউজার ইউজ করেন তো মাস্ট বি চেক আউট করবেন এইটার হলো কাহিনী কি। যেরকম ডিটেলসে যাওয়ার পরে এখান থেকে আপনারা পারমিশনটা একটু খেয়াল করবেন, ঠিক আছে? তারা কি কি পারমিশন নিয়ে রাখছে। যদি লোকেশন পারমিশন নিয়ে থাকে তো এখান থেকে don't know করে দিবেন, কারণ ক্রোম আসলে খুব ভালো একটা সিকিউর একটা বড় একটা কোম্পানি, তারা কখনোই আপনার ডেটা চুরি করবে না। বাট কিছু কিছু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আছে যেগুলো আপনার ডেটা চুরি করে, যার কারণে অ্যালাউ লোকেশন ইউজ করে রাখে। আমরা তো কাজ করব অন্য বিষয়ে, বাট তারপরেও অ্যালাউ লোকেশন দিয়ে রাখলে দেখা যাচ্ছে আপনাদের লোকেশন ব্রেক হইলে একটা সমস্যা দেখা দেয়। তো যাই হোক, এখান থেকে আমরা এটা কেটে দিলাম। এখন কথা হচ্ছে আমাদের এখন থেকে কাজ শুরু। তো সর্বপ্রথমে আমাদেরকে আইপি ধরতে হবে। আইপি আপনারা কোথায় থেকে পাবেন এবং কী ধরনের আইপি ইউজ করবেন সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। জাস্ট এগুলোকে আমি কেটে দিচ্ছি। মূল কথা হচ্ছে যে আপনি যদি একেবারে নিউ হন তো সবচেয়ে ভালো হয় আপনি একটু ভালো মানের আইপি নেওয়া শুরু করেন, কারণ এইটা খুব সস্তা হইলেও 10 ফক্সি ইউজ করাটা একটু কষ্টকর। এটার কারণ হচ্ছে যে আমি একটু প্যাকেজিংগুলো দেখাই একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে। তো দেখেন এটার কাহিনী দেখেন, হ্যাঁ, 15 দিনে 3 স্পাইস, প্রতিদিন 50টা প্রক্সি আপনাকে দিবে। আরও প্ল্যান আছে এটার। সবচেয়ে লোয়েস্ট প্ল্যান যেটা সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। প্ল্যান কোথায় থেকে দেখে রে ভাই? হ্যাঁ, সম্ভবত তারা এখানে কিছু আপডেট করতেছে, যার কারণে প্ল্যান নাই। অনেক প্ল্যান থাকে, এখানে শুধুমাত্র একটা প্ল্যানই শো করতেছে, সেটা হলো প্রতিদিন 50টা প্রক্সি 3 স্পাইস এবং 15 দিন দিবে। কেমনটা হয়ে গেল না? প্ল্যান নাই এখানে। তো যাই হোক এখানে অনেক প্ল্যান থাকে, আপাতত এটা আছে, এটা নিতে হবে এখন যেহেতু এদের আপডেট চলতেছে। এছাড়াও আপনারা অন্যান্যগুলো ইউজ করতে পারেন, যেরকম টাইসক্স। এখান থেকে আপনারা টাইসক্স ইউজ করতে পারেন। এটা হলো ডেমো প্ল্যান, এগুলো হলো আপনাদের সিস্টেম মতো নেবেন, ঠিক আছে? আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা ইউজ করবেন। ওকে, এটাতে হলো 15 দিনের 8S, বাদ বাকি এটার আইপি কোয়ালিটি মোটামুটি লেভেলের ভালো। এছাড়াও আপনাদের ইউজ করতে পারেন হলো রিয়েল ফক্সি। আমি যদি একটু রিয়েল ফক্সির কাহিনীটা বলি, এখান থেকেও আপনারা চাইলে বট থেকে ফক্সি নিতে পারেন। এটা হলো প্যাকেজ টাইপ দেখেন, 2 ঘন্টার জন্য 25 সেন্ট, 12 ঘন্টার জন্য 45 সেন্ট, একদিনের জন্য 70 সেন্ট, তারপরে এক সপ্তাহের জন্য 4 এস কস্ট এবং 15 দিনের জন্য 7 আর 30 জনের জন্য 14.5 এস কস্ট, ঠিক আছে? এই প্যাকেজটাও নিতে পারেন। জিপিটি সাইডে কাজ করার জন্য one of the best proxy হলো রিয়েল ফক্সি, ঠিক আছে? এছাড়াও আছে ডিসবোসক্স, আপনারা চাইলে ডিসবোসক্সেও যেতে পারেন। যেটা মূলত আপনাদের প্রেফার করে বা আপনাদের সুবিধা হয়, সো সেটা আপনারা ইউজ করেন, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। এর থেকেও যদি বেটার আপনারা যাইতে চান তাহলে আমি আপনাদেরকে বলতে পারি এনসক্স। এনসক্স সম্পর্কে, আচ্ছা যাই হোক, এনসক্স বানান ভুল করছি। চাইলে আপনারা এনসক্স নিতে পারেন। এনসক্সের কাহিনী হইলো এইরকম, এটা হচ্ছে আসলে লাক্সক্সের কপি, ঠিক আছে? তো দেখেন এটার স্টোরি শো করলো না, অনেকদিন যাবত এখান থেকে আইপি টাইপি ওঠানো হয় নাই, যার কারণে হয়তো স্টোরি শো করে নাই। কি বলতেছে এটা? Service notice. আচ্ছা যাই হোক, বিটকয়েন is overloaded, যার কারণে বিটকয়েনে একটু সমস্যা করতেছে, সেটা আপনাকে জানাই দিছে। দেখেন এখানে প্রক্সি কস্টটা একটু বেশি, একটা প্রক্সির মূল্য অনেক, তো এটা অ্যাভয়েড করা চলাই ভালো। আপনারা যে নর্মাল সাইটগুলো আছে, 10 ফক্সি নিতে পারেন, এটা নিতে পারেন। আসলে 10 ফক্সির ওনারকে আমি একটু ফোন দিই, দিয়ে কথা বলি যে বাকি প্ল্যান কোথায় গেল।
তো আপনারা যে কোনো ওয়েবসাইট থেকে আইপি নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আইপি নেওয়ার পরে বাইয়ে ক্লিক দিলে এরকম একটা আইপি আর একটা পোর্ট আপনাকে জেনারেট করে দিবে তারা। তো আপনাদের যেটা ভালো হয় সেখান থেকে আপনারা প্রক্সি নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এখান থেকে মনে করেন প্রায় প্রত্যেকটা ওয়েবসাইটে ভাই সিমিলার টাইপ। জাস্ট এই যে বাইয়ে ক্লিক দিতেছি, এই সাইডে বাইয়ে ক্লিক দিলে তারা আমাদের আইপি এবং পোর্টটা দিয়ে দিবে, ঠিক আছে? এরকম ডিসবোস বলেন, 10 প্রক্সি বলেন, সবগুলোর ক্ষেত্রে একই রকম অলমোস্ট। আপনি প্রক্সিতে ক্লিক করলেই তারা আপনাকে প্রক্সি এবং পোর্ট প্রোভাইড করে দিবে, ঠিক আছে? তো এখান থেকে যখন আমরা এটাকে বাইয়ে ক্লিক দিব তখন মনে করেন আমার এর প্রক্সি এবং পোর্টটা শো করায় দিবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা প্রক্সিটা এখান থেকে জাস্ট কপি করে নেবেন, সিমিলার প্রসেস। কপি করার পরে এখানে জাস্ট যা এসে যায় এটাকে পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কানেক্টে ক্লিক দিয়ে দেবেন, ওকেতে ক্লিক দিবেন, ঠিক আছে? ওকেতে ক্লিক দিলে সাথে সাথে আপনার প্রক্সিটা কানেক্ট করে নেবে। এটা কথা হচ্ছে যে এটা ডিপেন্ড করে হইলো প্রক্সির কোয়ালিটির উপর। প্রক্সি যদি খারাপ হয় তাহলে এটা কানেক্ট হবে না, ঠিক আছে? তো অনেক সময় অনেক খারাপ প্রক্সি আসে, ঠিক আছে? আমাদের প্রক্সিটাই দেখেন কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আমরা জাস্ট প্রক্সিটাকে চেক আউট করবো যে আমাদের প্রক্সিটাকে ঠিক আছে কিনা, হ্যাঁ? তো এটা হচ্ছে where.net, এখানে আপনার আইপির ইনফরমেশন সহ সব ইনফরমেশন এখানে শো করে। তো আমরা এখান থেকে জাস্ট প্রক্সিটাকে চেক করব যে আমাদের প্রক্সিটা কাজ করতেছে কিনা। তো যাই হোক, আমরা আমাদের আইপিটাকে চেক করে নিলি, ঠিক আছে? দেখেন এটা নিউ ইয়র্কের ইউনাইটেড স্টেট শো করতেছে। দেখেন এটা 100% অ্যাকুরেসি রেট, ওকে? তো চেক আউট করে নেবেন যে আপনাদের প্রক্সিটা ঠিক আছে কিনা। এখন এটা মোটামুটি কাজ করতেছে প্রক্সিটা, এখন আমরা কিন্তু কাজ করতে পারবো। তো নেক্সট পর্বে আমরা দেখব যে কীভাবে জিপিটি যে ওয়েবসাইট আছে এগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং কীভাবে অফার কমপ্লিট করতে হয়, ঠিক আছে? আমি চেষ্টা করব নেক্সট 2 পার্টের মধ্যে আপনাদেরকে শেখায় দেওয়ার বেসিক কাজটা, এবং পরবর্তীতে চেষ্টা করব অ্যাডভান্স লেভেলের কিছু দেখানোর। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর সেকেন্ড পার্টটা ডিপেন্ড করবে আপনাদের উপর যেটা কত তাড়াতাড়ি আসতেছে, হ্যাঁ? 100টা লাইকের টার্গেট থাকলেও ভিডিওতে যদি 100টা লাইক হয়ে যায় আমি মাস্ট বি এটা খুব দ্রুত নিয়ে চলে আসবো। Thank you so much.